গরম লাগে তো তিব্বত গেলেই পারো, বলেছিল সুকুমার রায়ের হয়বরল সেই বেড়ালটা। কিন্তু পরিবেশের তাপমাত্রা নয়, যদি থার্মোমিটারে দেখা যায় শরীরের তাপমাত্রায় বেড়ে গিয়েছে, অর্থাৎ কিনা জ্বর এসেছে, কি করবেন তখন? ওষুধপত্র ছাড়াও জ্বর সারানোর জন্য যে কতরকম আশ্চর্য টোটকা এক একটি দেশ, জানবেন নাকি সেসব কথা? আমাদের সবচেয়ে পরিচিত অসুখগুলোর মধ্যে জ্বরের নাম নিশ্চয়ই থাকবে একেবারে প্রথম দিকেই। এত পরিচিত অসুখ যে তার প্রাথমিক ওষুধ বিষুধের নামও খুব চেনা, কিন্তু এই ওষুধগুলির নাম আপনি নির্ঘাত শোনেননি, অথচ তাতেই নাকি মেলে জ্বর থেকে রেহাই, এমনই দাবি করে পৃথিবীর এক একটি দেশ। ব্যাপারটা তবে খুলেই বলা যাক। জ্বর হলে ঘরোয়া টোটকার উপরে কমবেশি ভরসা অনেকেই করে থাকেন। এদেশে যেমন বাড়িতে বানানো করার উপর অনেকেরই অগাধ আস্থা, ঠিক তেমনি জ্বর সারানোর জন্য নানা ধরনের ঘরোয়া পদ্ধতির প্রচলন রয়েছে পৃথিবীর অন্যান্য দেশেও। আর তার কোনো কোনোটি রীতিমতো চমকে দেবে আপনাকে। কি সেই সব টোটকা? আসুন তবে শুনেই নেওয়া যাক। এইসব টোটকার মধ্যে সবার আগে থাকে কোনো না কোনো কিছু খাওয়া। তবে জাপান ভিন্ন পথের পথিক। কোনো কিছু খাওয়া নয়, জ্বর এবং সর্দির সমস্যা কমাতে জাপানের মানুষ পেঁয়াজের গন্ধ শোকেন। চোখ এবং নাক দিয়ে জল বেরিয়ে গেলে জ্বর কমতে পারে বলে মনে করেন তারা। প্রাচ্যের আরেক দেশ চীনেও জ্বর সারানোর জন্য কোনো খাদ্য ব্যবহার করা হয় না, ব্যবহৃত হয় একটি আশ্চর্য পানীয়। এর মধ্যে কি থাকে জানেন? অন্যান্য উপাদানের সঙ্গে থাকে হরিণের শিংয়ের আঁশ, আর তাই জ্বর সারাবার ম্যাজিক জানে বলে বিশ্বাস করেন চীনের অনেক মানুষ। চীনের কথা যখন উঠলেই তবে চীনের বিশেষ অধিকারে থাকা হংকংয়ের কথাও বলে নেওয়া যাক। এখানে জ্বর হলে যে টোটকার প্রয়োগ করা হয় তা আর কোথাও হয় কি না সন্দেহ। চীন দেশে বিভিন্ন প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করার রেওয়াজ আছে, সে কথা তো সকলেই জানে। জ্বর সারানোর উপায় হিসেবেও তেমনি এক প্রাণীকে বেছে নিয়েছে হংকং। জ্বর হলে শুকনো গিরগিটি দিয়ে ঝোল বানিয়ে খাওয়ার চল রয়েছে এখানকার বহু মানুষের মধ্যে। প্রাচ্যের পুরনো সভ্যতা ইরানেও জ্বর সারানোর টোটকার হদিশ মেলে। আমাদের চেনা সবজি শালগমকেই সে দেশে ওষুধের মতো ব্যবহার করা হয়ে থাকে। ভাবছেন কেবল প্রাচ্যেই এমন সব টোটকার ছড়াছড়ি? আজ্ঞে না, পিছিয়ে নেই পাশ্চাত্য। স্পেনে জ্বরের ওষুধ হল মধু আর রসুন মেশানো চা। জার্মানিতে একসময়ে নাকি জ্বর সারানোর জন্য শামুকের সিরাপ বানিয়ে খেতেন মানুষ। আর রাশিয়াতে এর টোটকা হল গোগল মোগল। আসলে এটি আশ্চর্য কিছুই নয়, এগনগের বাহারি নাম মাত্র। অবশ্য এইসব টোটকায় কতটুকু কাজ হয় ওষুধ খাওয়া মানুষেরা ছাড়া তা বলা কারো পক্ষেই সম্ভব নয়। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন, আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।